প্রিয় পর্যটক, ভোলাবাসী এবং চরফ্যাশনবাসী, আমরা আজকে আপনাদেরকে দেখাবো ভোলার চরফ্যাশনের যে বাসটার্মিনাল রয়েছে তার পাশে পরিবেশ দূষণের জন্য হচ্ছে অনেকগুলো হচ্ছে ময়লা ফেলে রাখা হচ্ছে। এবং এই পরিবেশ দূষণের পিছনে দায়ী কে? আসলে কি স্থানীয় মানুষ দায়ী, প্রশাসন দায়ী, নাকি হচ্ছে মন্ত্রী এমপি তারা দায়ী? সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো Bhola tour twenty four dot com থেকে। এটি হচ্ছে ভোলার হেলিপ্যাডের পরে, চরফ্যাশন হেলিপ্যাডের পরে চরফ্যাশন আধুনিক বাসটার্মিনাল, তার পাশেই হচ্ছে এই জায়গাটি অবস্থিত। এটি চরফ্যাশন ভোলা মহাসড়ক, সেই এটির পাশে অবস্থিত। এবং যেটি দেখতে পাচ্ছেন এটি সমাজসেবা মন্ত্রণালয়ের একটি হসপিটাল তৈরি হচ্ছে। কিন্তু এর পাশে যখন যাতায়াত করতে যাবে, বাস টার্মিনালের খুব পাশেই কিন্তু এইভাবে ময়লা দুর্গন্ধ এভাবে ফেলে চরফ্যাশনকে দূষিত করা হচ্ছে। চরফ্যাশনের প্রবেশ পথেই গাড়ি দিয়ে যখন মানুষ যাতায়াত করে তখন এইভাবে হচ্ছে দূষণের শিকার হতে হচ্ছে। আসলে এটি দেখার মতো চরফ্যাশনে কোনো মানুষ নেই। চরফ্যাশনের রাজনৈতিক, সামাজিক কিংবা হচ্ছে প্রশাসনের যারা রয়েছেন, বিশেষ করে প্রশাসনের কেউই আসলে হচ্ছে নেই যে এইগুলো দেখার জন্য। আমরা সাবেক ফেসিস্ট সরকার, সে সময় আমরা সাবেক মেয়র মোর্শেদ আলম তার সাথে কথা বলেছিলাম। তিনি বলেছেন সরকারের একটি উচ্চ মহল থেকে একটি আশ্বাস এসেছেন, এই ময়লার ভাগাড় ফালানোর জন্য একটি নির্দিষ্ট স্থান তৈরি করা হবে নির্জন এলাকায়, সেখানে এটির জন্য একটি জায়গা ক্রয় করা হবে এবং এই ময়লা দিয়ে যাতে গ্যাস উৎপাদন করা যায় অথবা এটি দিয়ে রাসায়নিক সার আবিষ্কার করা যায় সেই বিষয়ে, তৈরি করা যায় সেই বিষয়ে উনি আমাদেরকে কথা বলেছিলেন। কিন্তু পাঁচই আগস্ট যে জুলাই অভ্যুত্থান হয়েছিল তার পরবর্তীতে বিগত একটি বছর পর্যন্ত চরফ্যাশনের কোনো উন্নয়ন হয়নি দেখার মতো, এবং যাই হয়েছে যতটুকু হয়েছে প্রশাসনের উদ্যোগে দেখেছিলাম শুধু লক্ষ লক্ষ কোটি টাকা মানুষ খেয়ে ফেলেছে। আসলে এটি কি প্রশাসনের দুর্বলতা না হচ্ছে মানুষের দুর্বলতা সেটি বলা যায় না, নেতার দুর্বলতা সেটি বলা যায় না। কিন্তু আমরা যেটি দেখেছি এটি আসলে চরফ্যাশন একটি ফ্যাশন নগরী, যেটি হচ্ছে রূপের রানী চরফ্যাশন হিসাবে বলা হয়, পর্যটনের এলাকা। সেখানেই যদি প্রবেশ পথে এইভাবে যদি ময়লা আবর্জনা থাকে তাহলে কিভাবে হচ্ছে চরফ্যাশন একটি পরিবেশ সম্মত পর্যটন নগরী হবে, সেটি আমার প্রশ্ন। তো আপনারা যারা আমাদের এই ট্রাভেল ব্লগ দেখেন তারা ভিডিওটি শেয়ার করার মাধ্যমে, এবং এটি একটি শেয়ার করা একটি প্রতিবাদ, একটি ভালোবাসা এবং একটি এই যাতে এই ময়লাগুলো যাতে এইখান থেকে না ফেলে যাতে হচ্ছে কোনো খালের পাশে অথবা কোনো নর্দমা বা ডোবার পাশে অথবা কোনো নির্জন বিলে এই ময়লাগুলো ফেলে সেখান থেকে যাতে হচ্ছে কোনোভাবে এখানে যারা মা এবং গর্ভবতী নারী রয়েছেন এবং অনেকেই হচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছেন এখান থেকে যাওয়ার সময় প্রচুর দুর্গন্ধের মাধ্যমে এই পৌরসভার যত ময়লা রয়েছে সকল ময়লা এনে এখানে ফালানো হয়। এটি আসলে মোটেও ঠিক না। আমাদের চরফ্যাশন উপজেলার নির্বাহী ইউনো যিনি রয়েছেন তার উচিত এখানে পরিবেশের জন্য এবং পরিবেশ পরিবেশের জন্য কিছু করা এবং যাতে পরিবেশটি সুস্থ থাকে, সুন্দর থাকে। এছাড়া যেটি রেজওয়ানা হাসান যিনি হচ্ছে পরিবেশ উপদেষ্টা, আমরা এই ভিডিওটির মাধ্যমে তাকেও আমরা জানাচ্ছি, তিনি এই চরফ্যাশনের বিষয়টি খেয়াল করবেন। আমরা আরেকটি দেখেছিলাম, শুধু চরফ্যাশন নয়, লালমোহন, তাও হেলিপ্যাডের পাশে এরকম ময়লা ফালানো হচ্ছে এবং বোরহানউদ্দিনও দেখেছিলাম এ হেলিপ্যাড যেখানে সেখানে ময়লা ফালানো হচ্ছে এবং অনুরূপভাবে ভোলা সদর সেখানেও দেখেছিলাম যে হেলিপ্যাডের পাশে ময়লা ফালানো হচ্ছে এবং সেটি মহাসড়কের পাশে ময়লা ফালানো হচ্ছে। এটিকে আসলে পরিকল্পিত কোনো কাজ নাকি একটি হেলিপ্যাডের সাথে একটি খারাপ আচরণের কাজ আমরা জানি না। দ্বীপ জেলা ভোলা, এখানে তিরিশ লক্ষ মানুষের বসবাস, তার মধ্যে বিশ লক্ষ মানুষ ভোলাতে স্থানীয়ভাবে থেকে থাকে এবং পাঁচ লক্ষ মানুষ ঢাকাতে থাকে, তিন লক্ষ মানুষ হচ্ছে চট্টগ্রামে থাকে এবং দুই লক্ষ মানুষ প্রবাসে থাকে। টোটাল মিলে হচ্ছে তিরিশ লক্ষ মানুষ ভোলার বসবাস করে বিভিন্নভাবে এবং এইখানে প্রায় একশোটির উপরে দ্বীপ রয়েছে। সেই দ্বীপগুলো মিলেই হচ্ছে আসলে ভোলা জেলা। এখানে ছয়টি উপজেলা একসাথে অবস্থিত, তথা হচ্ছে নয়টি থানা একই সাথে হচ্ছে একসাথে একটির সাথে একটি আসা যাওয়ার সংযোগ রয়েছে। শুধুমাত্র দ্বীপ উপজেলা মনপুরা শুধু ভোলা থেকে বিচ্ছিন্ন, এটি হচ্ছে কথা। এতে একটি উপজেলা আলাদা, একটি থানা আলাদা। তার মধ্যে এই চরফ্যাশন এই পরিবেশ যে দূষিত হচ্ছে এই বিষয়ে আসলে কেউই বলার নাই। আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া এবং এখানে গাড়িগুলো যাতায়াত করে, সাইকেল এবং অটোরিকশা, তারা কিন্তু এখানে খুব কষ্ট করে কিন্তু যাতায়াত করতে হচ্ছে এবং অনেকের হাঁপানি সহ বিভিন্ন রোগ ব্যাধি তৈরি হচ্ছে। এটি যাতে এখান থেকে মুক্তি পায় এবং ভোলার যে সকল হেলিপ্যাডগুলোতে যেভাবে দূষণ করার জন্য মানুষ পরিকল্পিতভাবে এখানে ময়লা যেভাবে পালাচ্ছে, এই ময়লাগুলো যাতে হচ্ছে নির্দিষ্ট দূরবর্তী একটি স্থানে ময়লাগুলো ফালানো হয় এবং এই ময়লা দিয়ে হচ্ছে গ্যাস তৈরি করা হয়। এবং দ্বীপ জেলা ভোলা আসলে চাইলেই একটি সিটি কর্পোরেশন হতে পারে। দ্বীপ জেলা ভোলা চাইলেই কিন্তু সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই সেই সকল শহরের মতো একটি শহর হতে পারে। কারণ এই ভোলাতে দেখেছিলাম যে প্রচুর পরিমাণ গ্যাস রয়েছে এবং এইখানে তরমুজ, ইলিশ, ধান, সুপারি সহ বিভিন্ন কিছুতে শস্যের জেলা ভোলা, সেটিও বলা হয় এখানে। কিন্তু সেই হিসেবে এখানে কোনো সরকারি যে উপদেষ্টা রয়েছেন বা সরকারের অন্য কিছু রয়েছেন সেগুলো তারা কিছুই করছেন না। সাবেক স্থানীয় এমপি যিনি রয়েছেন তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইসলাম জ্যাকব, তিনি এই চরফ্যাশনকে তিলে তিলোত্তমা করেছেন, কিন্তু এই পরিবেশের জন্য যেই ক্ষতিকর বিষয়গুলো সেগুলো নিয়ে তিনি তত একটি বেশি কাজ করতে পারেননি। যেই সমাজসেবার দেখতে পাচ্ছেন যে পাঁচতলা ভবন, এই ভবনটিও কিন্তু সাবেক এমপি আব্দুল্লাহ ইসলাম জ্যাকব সরকারের মাঝ মধ্য থেকে এনেছেন। এবং যেই হেলি হেলিপ্যাড হেলিপ্যাডের পাশে যে হচ্ছে বাসটার্মিনাল সেটিও কিন্তু জ্যাকব তৈরি করেছেন। আমরা তাকে thanks জানাচ্ছি, যিনি কাজ করবেন তাকে আসলেই ধন্যবাদ দিতে হবে। এবং পরবর্তীতে চরফ্যাশন চাঁদামুক্ত করেছেন, যেটি জ্যাকব সাহেবের আমলে চাঁদা ছিল সেই চাঁদামুক্ত করেছেন নাজিমুদ্দিন আলম এবং নুরুল ইসলাম নয়ন। তারা হচ্ছে বিএনপির হচ্ছে এমপি প্রার্থী এবং নাজিমুদ্দিন আলম তিন তিনবারের এমপি ছিলেন, তারা চরফ্যাশনকে চাঁদামুক্ত করেছেন। কিন্তু চরফ্যাশন পরিবেশ সম্মত পর্যটন নগরী আমরা কিছুদিন আগে দেখেছিলাম ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে চরফ্যাশনের যে পর্যটনের সৌন্দর্য তুলে ধরেছেন এবং সেটি সাবেক এমপি আব্দুল্লাহ ইসলাম জ্যাকব বলেছেন যে আমি চরফ্যাশনকে রাজধানী করতে পারবো না, কিন্তু রাজধানীর মানুষ চরফ্যাশন দেখতে আসবে, ঘুরতে আসবে। কিন্তু রাজধানীর মানুষ যদি চরফ্যাশন এসে এভাবে পরিবেশ দূষণ দেখে তাহলে এই দায়ভার নিবে কে? সেই প্রশ্ন রেখে আমরা আপনাদেরকে বলছি, চরফ্যাশন ভোলার মহাসড়কগুলো অনেক সুন্দর, কিন্তু এই মহাসড়কে যাতায়াতের জন্য এই হচ্ছে যে ময়লা ভাগাড়গুলো ফেলা হচ্ছে সেগুলো অতি দ্রুত পরিষ্কার করা হোক। আমরা Bhola tour twenty four dot com থেকে বলি the image of the discovery of Bhola, মানে ভোলার আবিষ্কার। এছাড়া আমরা travel post twenty four dot com থেকে বলি যে হচ্ছে the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা একেবারেই ভোলার পরিবেশ, চরফ্যাশনের পরিবেশ দূষণের চিত্র আপনাদেরকে তুলে ধরেছিলাম। অনুরূপভাবে যাতে হচ্ছে যেই কয়েকটি উপজেলা বা রাস্তার পাশে পরিবেশ দূষণ সম্মত এগুলো রয়েছে সেগুলোর জন্য সরকারিভাবে ডাস্টবিন বা ভিন্ন জায়গা তৈরি করে চরফ্যাশনকে পরিবেশ সম্মত একটি নগরী তৈরি করবে সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।